হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের পুকুরে পানি খেসে কিন্তু মাছ ধরতিছে।
তোর সাতেরটা দিন মরে গেছে। ওই এক মতন একটা উঠবে খাইয়ে লাইছে।
ভালো বড়
না শুনতে ভালো বল।
এটা হচ্ছে পরে সব মারা এটা পরে হচ্ছে এটা নিয়ে যাচ্ছেন কিছু করলাম রোদ দৌড় করে নিয়ে তাও তো 300 জন।
তাহলে আমার নাম ছেলে।
মাশাআল্লাহ, এই দেখুন বন্ধুরা কতগুলো মাছ ধরছে আমাদের পুকুর থেকে। আরও এর থেকে বেশি মাছ কিন্তু কাকারা নিয়ে গেছে। আর এই দেখুন একদম দেশি কই। আর এই কই মাছ দিয়ে কিন্তু আমি কচু শাক দিয়ে কই মাছ ভাপা করব। মাছগুলো কিন্তু আমরা জিয়েই রাখবো পানিতে, আর আমরা কিন্তু তাজা তাজা মাছই খাবো। দেশি কই মাছগুলো কিন্তু অনেকটাই বড়। এই দেখুন এক একটা কই মাছের সাইজ কত বড়। দেখুন মাছগুলো কিন্তু আগে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। মাছ।
তো আমি কিন্তু কচুর পাতায় কই মাছ ভাপা করার জন্য কিন্তু এখানে আমি মশলা বেটে নেব। এখানে আমি জিরে নিচ্ছি আর নিচ্ছি রসুন, পেঁয়াজ। এবার এগুলো আমি ভালো করে বেটে নেব। এই দেখুন আমাদের কিন্তু মশলা বাটা হয়ে গেছে।
তো এই দেখুন এর ভিতরে কিন্তু কই মাছ জিহানো রয়েছে। এবার আমি এখান থেকে পানি ফেলে দেবো আর মাছগুলো ঢেলে আমি যে কয়টা মাছ রান্না করব সেই কয়টা মাছ নিয়ে নিব। তো এই দেখুন বন্ধুরা, এখান থেকে আমি কিছু কই মাছ নিয়ে নিব। এই দেখুন এখানে কিন্তু আমরা যে কয়টা কই মাছ রান্না করব সেই কয়টা কই মাছ নিয়ে নিচ্ছি। এবার আমরা মাছগুলো কেটে নিব। তো এই দেখুন মাছ কিন্তু কাটা হয়ে গেছে।
মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর মাছ কাটার পরেও কিন্তু এখনও কিন্তু তাজা রয়েছে, ফালাচ্ছে। আর মাছগুলো কিন্তু কেটে ভালোভাবে ধুয়ে নেবে। আর আমি কিন্তু এখন কচুর পাতা আনতে চলে যাব। আমি কিন্তু কচুর পাতা নেওয়ার জন্য চলে আসছি। আর এই দেখুন এখানে কিন্তু এই যে কচু শাক, আর এই কচুগুলো কিন্তু লাগানো লাগে না, এগুলো কিন্তু বাড়ির পাশেই হয়েছে, আমরা এখান থেকেই কচুর পাতা নিয়ে খাই। এখান থেকে কিন্তু আমরা জালি জালি কচুর পাতাগুলো ছিঁড়ে নেব। কচু শাক কিন্তু আমাদের ছেঁড়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাব।
আমি কিন্তু কচু শাকগুলো ভালো করে দেখে নিচ্ছি কোনো পোকামাকড় আছে নাকি। আর আমি কিন্তু শাকগুলো ভালো করে 2-3 বার ধুয়ে নিছি। এই দেখুন। আর এই দেখুন এখানে কিন্তু কই মাছগুলো ধুয়ে ভালোভাবে কেচে নিছে, আর তার মধ্যে কিন্তু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছে। এবার মাছগুলো মাখিয়ে নিচ্ছে। এখানে কিন্তু আমি জিরে, রসুন আর পেঁয়াজ বেটে রেখেছিলাম। এবার এই মশলাটাও কিন্তু মাছের ভিতরে দিয়ে দিচ্ছে। আর এখন একে একে কিন্তু সব গুঁড়ো মশলা দিয়ে দিবে। দিয়ে দিচ্ছে শুকনো মরিচের গুঁড়া, 2 চামচের মতো কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে 1 চামচের মতো জিরের গুঁড়া, আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। তো এই দেখুন এখানে কিন্তু অনেকটাই সরিষার তেল দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিল হলুদের গুঁড়া। এবার সব কিছু মাছের সাথে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছে। কই মাছটার কালারটা কত সুন্দর আসছে শুধু দেখুন বন্ধুরা, আর দেখে কিন্তু মন যাচ্ছে এখনই কাঁচা খেয়ে ফেলি।
আর আমরা কিন্তু এই কচু পাতায় কই মাছ ভাপা কিন্তু রাইস কুকারে ভাতের উপরে করতেছি। তা ভাত কিন্তু আমাদের হয়ে গেছে প্রায়। এবার কিন্তু কচু শাকগুলো ওর উপরে দিয়ে দিচ্ছি ভাতের উপরে। অর্ধেকটা কচুর পাতা দিয়ে কিন্তু ওর উপরে একটু হালকা লবণ ছিটিয়ে দিল, যাতে কচুর শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখন কিন্তু ওর উপরে কই মাছ মাখিয়ে রাখা দিয়ে দিচ্ছে। এবার বাকি যে কচু শাকগুলো ছিল ওইগুলো কিন্তু এবার ওই মাছের উপরে দিয়ে দিচ্ছে।
দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আবার একটু লবণ ছিটিয়ে দিচ্ছে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। এইভাবে কিন্তু আমরা একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিল। আর এইভাবে কিন্তু আমরা আধা ঘন্টা রান্না করে নিব। ফিরে এলাম আধা ঘন্টা পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের কিন্তু কচু শাক সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এবার আমরা ভর্তাগুলো নামিয়ে নিব। শাক কিন্তু এই দেখুন সিদ্ধ হয়ে গেছে একদম, আর এই দেখুন কতটা সফট হয়েছে। আর এখন কিন্তু কই মাছগুলো আলাদা করে নিচ্ছে। এই দেখুন কই মাছ কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আর এই কই মাছগুলো আমরা আলাদা করে নিচ্ছি। আর এখন এই কচু শাকটা কিন্তু আলাদা একটা প্লেটে নামিয়ে নেব। এই দেখুন এখানে কিন্তু কচু শাক মাখিয়ে নিচ্ছে। আর আমরা কিন্তু শাকে কোনো রকমের মরিচ পেঁয়াজ দিব না, কারণ আমরা কিন্তু মশলা দিয়ে শাক মাখাচ্ছি। এখানে কিন্তু আমরা কই মাছে অল্প মশলা রাখছি, আর বাকি মশলা কিন্তু আমরা এই কচু শাকের ভিতরেই মাখিয়ে নিচ্ছি। আর এই দেখুন দেখে কিন্তু খুব লোভ লাগতেছে। এই দেখুন কচু শাক কিন্তু মাখানো হয়ে গেছে, আর কালারটা দেখুন একদম সবুজ রয়েছে। এই দেখুন গরম গরম ধোয়া ওঠা ভাত, আর তার সাথে এক টুকরো লেবু আর দেশি কই মাছ ভাপা আর কচু শাক ভর্তা, খেতে যা হবে না, একদম দারুণ হয়েছে কিন্তু রান্নাটা। আর এভাবে কিন্তু এক প্লেট ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যায়, যদি খালি এক পিস কই মাছ আর একটু কচু শাক ভর্তা হয়। আর আপনারাও কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।